পৃথিবীটা যেমন বিস্ময়কর, তেমনি মানুষের সংস্কৃতিও রঙিন ও বিচিত্র। আপনি কি জানেন, কিছু জাতি আজও মৃতদেহের সঙ্গে ঘুমায়, কিংবা কিছু জায়গায় শিশুকে বিল্ডিংয়ের ছাদ থেকে ফেলে দেওয়া হয় তাদের মঙ্গল কামনায়? আজ আমরা জানব বিশ্বের ১০টি এমন অদ্ভুত সংস্কৃতি যা আপনি আগে কখনো শোনেননি। ১. সাতেরিমাওয়ে পিঁপড়ের গ্লাভস। ব্রাজিলের আমাজান জঙ্গলে বসবাসকারী সাতেরিমাওয়ে গোত্রের কিশোরদের প্রাপ্তবয়স্ক হওয়ার জন্য এক অদ্ভুত পরীক্ষা দিতে হয়। তাদের পিঁপড়ে ভরা গ্লাভস পরতে হয়, যেখানে থাকে বুলেট অ্যান্ট নামে এক প্রজাতির পিঁপড়ে। এই পিঁপড়ের কামড় এতটাই যন্ত্রণাদায়ক যে অনেকে এটিকে গুলির আঘাতের সঙ্গে তুলনা করেন। এই গ্লাভস পরে থাকতে হয় প্রায় ১০ মিনিট। এটাই তাদের সাহসিকতার পরীক্ষা। ২. ফামাদিহানা, মৃতদেহকে কবর থেকে তোলা। মাদাগাস্কার। মাদাগাস্কারের মানুষেরা বিশ্বাস করেন মৃত পূর্বপুরুষরা জীবিতদের জীবনে প্রভাব ফেলেন। তাই প্রতি কয়েক বছর পর পরিবারের মৃতদের কবর থেকে তুলে আনা হয়। তাদের নতুন কাপড় পরানো হয়, পরিবারের সঙ্গে নাচ গান হয়, তারপর আবার কবরস্থ করা হয়। এটি তারা ভালোবাসা ও সম্মানের নিদর্শন হিসেবে পালন করে। ৩. থাইপুসাম, গায়ে সূচ প্রবেশ। ভারত ও মালয়েশিয়া। হিন্দু ধর্মাবলম্বীদের একটি উৎসব থাইপুসাম, যেখানে ভক্তরা তাদের বিশ্বাস প্রকাশ করতে নিজের শরীরের গায়ে সূচ বা বর্ষা গেঁথে ফেলেন। গাল, জিহ্বা কিংবা শরীরের বিভিন্ন অংশে তারা এই ধারালো বস্তু ঢুকিয়ে মন্দির পর্যন্ত হাঁটেন। তাদের বিশ্বাস, ঈশ্বরের প্রতি একনিষ্ঠতা থাকলে যন্ত্রণাও অনুভূত হয় না। ৪. শিশুকে ছাদ থেকে ফেলা, মঙ্গল কামনায়। ভারতের মহারাষ্ট্রে একটি প্রাচীন রীতি অনুসারে নবজাতক শিশুদের ৫০ ফুট উঁচু মন্দিরের ছাদ থেকে ফেলে দেওয়া হয়। নিচে দাঁড়িয়ে থাকা লোকেরা একটি কাপড় ধরে রাখে এবং শিশুটিকে ধরার চেষ্টা করে। বিশ্বাস করা হয় এতে শিশুর ভবিষ্যৎ ভালো হবে এবং সৌভাগ্য নিয়ে আসবে। ৫. ইয়ানোমামি গোত্র, মৃতদের হাড় গুঁড়ো করে খাওয়া। ভেনেজুয়েলার ইয়ানোমামি গোত্রের মানুষরা তাদের মৃত আত্মীয়দের দেহ পুড়িয়ে সেই ছাই ও হাড় গুঁড়ো করে পান করেন। তারা বিশ্বাস করেন এতে মৃতের আত্মা পরিবারের সঙ্গে চিরকাল যুক্ত থাকে এবং শান্তি পায়। ৬. কাঞ্চি উৎসব, আগুনের ওপর হাঁটা। জাপান। জাপানের কাঞ্চি উৎসবে অংশগ্রহণকারীরা আগুনে পোড়া কয়লার উপর দিয়ে খালি পায়ে হেঁটে যান। এটা আত্মশুদ্ধির প্রতীক এবং সাহসিকতার প্রমাণ হিসেবে পালন করা হয়। আশ্চর্যের বিষয়, অংশগ্রহণকারীরা খুব কমই আহত হন। ৭.
কুলনিং, গানে গরু ডাকানো। সুইডেনের গ্রামাঞ্চলে নারীরা একটি বিশেষ ধাঁচের গান গেয়ে গরুদের পাহাড় থেকে ডাকেন। এই গান এত উচ্চস্বরে গাওয়া হয় যে তা দূর পাহাড়েও শোনা যায়। এটি শুধু একটি সাংস্কৃতিক ঐতিহ্য নয়, বরং প্রকৃতির সঙ্গে মানুষের সঙ্গতিপূর্ণ সম্পর্কের নিদর্শন। ৮। বানবান উৎসব, আত্মাকে খুশি করা। থাইল্যান্ডে প্রতি বছর বানবান উৎসব পালিত হয়, যেখানে মৃত আত্মাদের খুশি করতে কাগজের বাড়ি, জামা, গাড়ি তৈরি করে সেগুলো পুড়িয়ে ফেলা হয়। তারা বিশ্বাস করেন, এভাবে মৃতদের প্রাপ্য জিনিসপত্র আত্মিকভাবে পৌঁছে যায়। ৯। ঠোঁটে ডিস্ক বসানো, সৌন্দর্যের প্রতীক। আফ্রিকার কিছু উপজাতির নারীরা ঠোঁটে একটি বড় আকারের মাটি বা কাঠের ডিস্ক বসান। এই ডিস্ক যত বড় হয়, তত বেশি তার সৌন্দর্য, মর্যাদা এবং বিয়ের উপযোগিতা প্রকাশ করে। অনেক সময় এটি সামাজিক অবস্থার প্রতীক হিসেবেও ধরা হয়। আঙুল কেটে শোক প্রকাশ। দানি উত্র। ইন্দোনেশিয়ার দানি উপজাতির নারীরা পরিবারের কেউ মারা গেলে শোক প্রকাশের অংশ হিসেবে নিজের একটি আঙুলের অংশ কেটে ফেলেন। এটা তারা করেন ভালোবাসা ও শোকের গভীরতা বোঝাতে। এখন যদিও এই রীতি অনেক কমে এসেছে, তবে এটি এখনও তাদের ইতিহাসের অংশ। পৃথিবীর প্রতিটি কোণেই লুকিয়ে আছে কিছু বিস্ময়কর রীতি ও সংস্কৃতি, যা আমাদের শেখায় মানবজাতি কত বিচিত্র এবং সেই বৈচিত্র্যই আমাদের সবচেয়ে বড় শক্তি। আপনার মতে কোন সংস্কৃতিটি সবচেয়ে বেশি অদ্ভুত ছিল? কমেন্টে জানান। আপনার মতামত আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এমনই চমকপ্রদ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।